এই 2024-এ বন্ধুরা তোমরা যদি ইউটিউব চ্যানেল খোলো তাহলে কিন্তু তোমাদের কিন্তু কাজ করতে হবে ডেলি, না হলে কিন্তু খোলো না। কারণ তোমাদের আমি পুরো আজকে প্র্যাকটিক্যালি বুঝিয়ে দিচ্ছি যেটা আমার সঙ্গে হয়েছে, এখনও হচ্ছে, তোমাদের একদম পুরো লাইভ প্রুফের সঙ্গে দেখাবো, ঠিক আছে। Yt studior মধ্যে এই জিনিসটা প্রবলেমটা হচ্ছে। আমার লাস্ট 28 দিনে যে ভিডিও আপলোড করতাম, যে আমার যে ইমপ্রেশন ইউটিউব পাঠাচ্ছ এখন মোটামুটি 99,000 চলে গেছিলো ইমপ্রেশন, ঠিক আছে। এখন কিন্তু সেটা এখন কোথায় চলে গেছে সেটা তোমাদের আমি দেখাবো কি প্রবলেম হয়েছে। তোমাদের কিন্তু আমি দেখো সব কিন্তু কম বেশি করে তোমাদের কিন্তু আমি মোটিভেট দিয়ে আবার ভিডিও বানাই, কিন্তু তোমাদের মোটিভেশন ভিডিও বানাই কিন্তু তোমাদের জন্য আমি। কিন্তু এবার হচ্ছে কথা, আমার কিন্তু দেখো তোমাদের আমি তোমার যেমন মোটিভেশন ভিডিও বানাই, কিন্তু আমারও কিন্তু দেখো ইউটিউবে পুরো একদম কি বলবো ইমপ্রেশন আমার কোথায় ছিল আর ইউটিউব আমার কোথায় এখন ডাউন করে দিয়েছে, তোমাদের পুরো একদম প্র্যাকটিক্যাল হাতে ধরে বুঝিয়ে দেবো। তো দেখো আজকে পুরো বেশি আমি কথা বাড়াবো না। তো চলো, যদি ভালো লাগে ভিডিওটা তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা লাইক করে দেবে। তো চলো ভিডিওটা স্টার্ট করছি আমি। দেখো সাইডে আমি স্ক্রিন রেকর্ডিং অন করেছি। আমার Yt studio কি অবস্থা দেখো, কিন্তু দেখো আমি কিন্তু প্রত্যেকদিন ভিডিও আপলোড করি, প্রত্যেকদিন কিন্তু ইউটিউবে কিন্তু প্ল্যাটফর্মে কিন্তু অন থাকি, কাজ করি কিন্তু, ঠিক আছে। কিন্তু আমার তাও দেখো আমার ইমপ্রেশন দেখো, ভিউ দেখো, লাস্ট 28 দিন আমার কি ছিল আর কি করে দিয়েছে দেখো ইউটিউব, ঠিক আছে। কিন্তু তাও বলছি তোমাদের কিন্তু কোনোদিন মোটিভেট হারাবে না, পুরো কেউ ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো, তোমাদের কিন্তু ইম্পর্টেন্ট ভিডিও কিন্তু দেখো আমি তোমাদের কি বোঝাতে চাইছি। Yt studio এখন প্রথম কিন্তু আমাদের Yt studio কিন্তু ওপেন করবো। দেখো ওপেন করে নিয়েছি। আমার দেখো এখানে তোমাদের দেখো আমি তোমাদের পুরো দিয়েছি, দেখো আমাদের দেখো এখানে ভিউ দেখো কোথায় ডাউন করে দিয়েছে দেখো, ঠিক আছে। তারপর দেখো আমার ইমপ্রেশন দেখো, আমার এখানে 99,000 ইমপ্রেশন ছিল, আমার 99,000 ইমপ্রেশন, তার জায়গায় দেখো আমার 36,000 ইমপ্রেশন করে দিয়েছে। তারপর এখানে দেখো আমার ভিউ এখানে সাবস্ক্রাইব ছিল 45, ঠিক আছে, এখন দেখো 20 করে দিয়েছে, এটা আমার লাস্ট 28 দিনে। কিন্তু আমার দেখো এখানে এইটা একদিকে দেখো আমার কিন্তু এদিকে যে আমার ছবি যেটা আমরা পোস্টের যে আমি যে পোস্ট করি, যে ভিডিওগুলো আপলোড করার পর যে থাম্বনেল দিই আমি, এটা কিন্তু ইমপ্রেশন 732 কিন্তু ইমপ্রেশনটা করেছে, আর এর কিন্তু তার লাইক কিন্তু 47টা, ঠিক আছে। এর কিন্তু সাবস্ক্রাইব কিন্তু একটা দেখো এই 28 দিনে কিন্তু আসেনি, কিন্তু আগের 28 দিনে কিন্তু দুটো সাবস্ক্রাইব এসেছিল কিন্তু এখান থেকে। এবার যেহেতু এবার তোমাদের পুরো প্র্যাকটিক্যাল জিনিসটা বুঝিয়ে দিচ্ছি আজকে। দেখো আমি এখানে প্রথম চলে এলাম ভিউতে, আমার দেখতে পাচ্ছ ভিউটা একদম পুরো কমিয়ে দিয়েছে, ঠিক আছে। এই ভিউতে আমি টাচ করবো, টাচ করার পর দেখো এটা আমার দেখাচ্ছে এখন লাস্ট 28 দিন, ঠিক আছে। এবার তার 28 দিন দেখো যেটা ফিরে এলাম আমি লাস্ট 28 দিনটা, ওটা 90 দিনে টাচ করবো। টাচ করার পর দেখো আমার কিন্তু এখানে ভিউ দেখো, ঠিক আছে। দেখো দেখো এখানে কিন্তু আমার ভিউ দেখো 5854খানা ভিউ, এটা কিন্তু আমার 90 দিনে দেখাচ্ছে, ঠিক আছে। এখানে কিন্তু দেখো ভিউটা কিন্তু খুব দেখো কি উঠে গেছে এখানে ভিউটা, এখানে কিন্তু ভিউটা একদম পুরো দারুণ রয়েছে। এখানে লাস্ট আমার 90 দিনে দেখাচ্ছে কিন্তু, ঠিক আছে। এবার যেহেতু আমার 28 দিন এখন পেরিয়ে চলে এসেছি, এখন দেখো আমার ভিউটা পুরো কমিয়ে দিয়েছে, তার জায়গায় আমার পুরো একদম করে দিয়েছে লাস্ট 28 দিনে 2000 ভিউ করে দিয়েছে, ঠিক আছে। কিন্তু তাও দেখো আমি তোমার প্রত্যেকদিন কিন্তু ভিডিও ইউটিউবে আপলোড করছি, ইউটিউবে কিন্তু প্রত্যেকদিন অন আছি আমি, ঠিক আছে। তারপর দেখো তোমার দেখাচ্ছি আমি দেখো এখানে ওয়াচ টাইম দেখাচ্ছি, ওয়াচ টাইমটা দেখো আমার এখানে 80,000 ওয়াচ টাইম ছিল, ঠিক আছে, সরি 90,000 ওয়াচ টাইম ছিল, তার জায়গায় দেখো 36,000 ওয়াচ টাইম করে দিয়েছে, তার জায়গায় দেখো 36,600 ওয়াচ টাইম করে দিয়েছে, ঠিক আছে। তারপর দেখো তোমাদের দেখাচ্ছি সাবস্ক্রাইব দেখো এখানে 20টা করে দিয়েছে লাস্ট 27 দিন। এখন কিন্তু ভিউ আজকে প্রতিদিন ভিডিও ছাড়ছি, ঠিক আছে। কিন্তু এটা কিন্তু এখানে কি বোঝানো যায় বলতো, এখানে কি ইউটিউব কিন্তু তোমাদের কিন্তু মানে ইউটিউব তো সবসময় তোমার চ্যানেলটাকে তো গ্রোথ করতে পারবে না সবসময়। এবার দেখো নতুন নতুন আরও ক্রিয়েটার উঠছে, তাদের জন্য তো ইউটিউব চ্যানেল, তাদের জন্য তো তাদের সাপোর্ট করতে হবে। তো সেই জন্যই বলছি তোমাদের পুরো একদম মন দিয়ে কিন্তু কন্টেন্ট বাড়াবে, কোনো কোনো ব্যাপার নয়। আমার যেখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এখানে ভিউজ ডাউন করে দিয়েছে, এটা আমার লাস্ট 28 দিনে দেখাচ্ছে, এখন আমার টাইম আছে, ঠিক আছে। আমি কিন্তু এখন প্রত্যেকদিন ভিডিও আপলোড করে যাচ্ছি। তারপর দেখো আমি তোমাদের দেখাচ্ছি একদম প্রত্যেকে যেখানে রেটিংশনের পুরো একদম নিচে না ডাউন করে দিয়েছে। দেখো এখানে কোথায় আমার ভিউ ছিল, আমি যদি দেখো ইউনিক ভিউয়ার্স টাচ করি, তার দেখো আমি তোমার দেখাচ্ছি 90 দিনে আমার ইউনিক ভিউয়ার্স ছিল, এ দেখো 4587টা, ঠিক আছে। তার জায়গায় এখন লাস্ট 28 দিনে আমার দেখো ইউনিক ভিউয়ার্স হচ্ছে এখন দেখো 1515টা, ঠিক আছে। এই জন্য এখন এখানে দেখো এখানে কিন্তু অনেক উঠেছিল, তারপর পুরো ডাউন হয়ে গেছে। তার জন্য কোনো ব্যাপার নেই, ভয় পাওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে। তোমাদের যদি এরকম তোমাদের ক্ষেত্রে যদি এরকম তোমাদের চ্যানেলে হয় তাহলে কিন্তু ভয় পাবে না, তোমরা কিন্তু মন দিয়ে ভিডিও আপলোড করো, ঠিক আছে। তারপর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, রিটেনশন টাচ করবো। রিটেনশনটা দেখো আমার কিন্তু ঠিকই আছে, রিটেনশন আমার লাস্ট 90 দিনে দেখো রিটেনশন কিন্তু কম ছিল আর 90 দিনে, কিন্তু এখন 28 দিনে কিন্তু রিটেনশনটা বেড়েছে, তার জায়গায় 85 হয়েছে, ঠিক আছে। আর নিউ ভিউয়ার্স হচ্ছে দেখো 1430টা। আচ্ছা এখান থেকে ব্যাক করবো, ব্যাক করে এবার তোমার যেটা বলবো শর্টে ঢুকবো। শর্টও দেখো আমার শর্টেরও ভিউ দেখো, শর্টেরও ভিউ দেখো আমার মোটামুটি 448টা দেখো ভিউ দিয়েছে 28 দিনে। আর দেখো শর্ট পেরে কিন্তু আমার 1500 পাঠিয়েছে, আর এখানে লাইক কিন্তু শর্টে 24টা এসছে, ঠিক আছে। কিন্তু আমার দেখো সাবস্ক্রাইবও কিন্তু 3টে এসছে শর্ট থেকে। এবার হচ্ছে বক্তব্য, আমি কিন্তু প্রত্যেকদিন কিন্তু ভিডিও আপলোড করি, ঠিক আছে। এবার ভিডিওটা লং ভিডিওটা আমার 28 দিনে কিন্তু ইমপ্রেশনটা কমিয়ে দিয়েছে, এখন আমার ইমপ্রেশন কিন্তু খুবই কম, তো তার জন্য কোনো আমি এ করছি না। আমার কিন্তু দেখো ইমপ্রেশন দেখো এখানে 48,300 কিন্তু ইমপ্রেশন করেছে, সেখানে আমার 99,000 ইমপ্রেশন ছিল, ঠিক আছে। এরকম কোনো কারণ নেই। এবার প্রত্যেকদিন আমি ভিডিও তো আপলোড করি, আর তোমরা তো প্রতিদিন ভিডিও পাও। জাস্ট এটা আমি সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আজকে লাস্ট 48 ঘন্টা দেখো আমার কিন্তু 119টা করে ভিউ আসছে। ভিউ কিন্তু দেখো টুকটাক করে আসছে, কিন্তু আমার কিন্তু ইমপ্রেশন, ভিউ, ওয়াচ টাইম সব কিন্তু কমিয়ে দিয়েছে লাস্ট 28 দিনে, ঠিক আছে। তার জন্য কোনো ঘাবড়ার কোনো ব্যাপার নেই, তোমরা ডেলি কিন্তু তোমাদেরও বলছি ডেলি কাজ করবে। আর আমিও কিন্তু তোমার যেমন জানো তোমরাও, আমি কিন্তু ডেলি ভিডিও আপলোড করি, তাও কিন্তু এখন এরকম করে দিয়েছে। এবার ইউটিউব তো প্রত্যেক দিন কি প্রত্যেক যে একজনের উপরে তো ডিপেন্ড করে না, এবার তাদের তো অন্যজন তো চ্যানেল নতুন অনেক চ্যানেল উঠছে, তাদেরকেও তো তুলতে হবে। তো ভিডিও আপলোড করো, তোমাদের প্রত্যেকদিনই ভিডিও ভিউ আসবে, ঠিক আছে, এরকম কোনো ব্যাপার নেই। এই জন্যই বলছি কেউ মোটিভেট হারাবে না, প্রত্যেকদিন তোমরা ভিডিও আপলোড করো। আমি যেমন করেছি, এটা যেমন আমার লাস্ট 28 দিনে আমার প্রবলেম হয়েছে, এটা যখন 28 দিনটা চলে গেছে দেখো তোমাদের কী ছিল ইমপ্রেশনটা আর কী হয়ে গেছে তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো ভিডিওটা অন্যজনকে দেখার সুযোগ করে দেবে। আজকের জন্য টাটা, নেক্সট কন্টেন্টে দেখা করছি আমি তোমাদের সাথে।